হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারের মেজর হিস্ট্রির যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রোটো শিবা বা পশুপতি শিব। আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা ওপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে পড়তে যাচ্ছ, আমাদের ফার্স্ট সেমিস্টারের পুরো প্যাকেজের কোর্স ফি হলো 999 টাকা। তো তোমরা যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তারা কিন্তু এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তো দেরি না করে কিন্তু আজকে আলোচনার বিষয় আমি শুরু করছি। তো বলেছে হচ্ছে প্রোটো শিবা বা পশুপতি শিব। বলেছে পশুপতি শিব, যা প্রোটো শিব বা মহাযোগী শিব নামেও কিন্তু পরিচিত। বলা হয়েছে হচ্ছে এটি ভারতের হচ্ছে প্রত্নতাত্ত্বিক যে জরিপ খননের সময় মহেঞ্জোদারোতে কিন্তু 1928 থেকে 1929 সালের মধ্যে কিন্তু আবিষ্কৃত হয়েছিল। এবং এই পশুপতি শিব বা পশুপতি মহাদেব বা পশুপতি শিলটি কিন্তু সিন্ধু সভ্যতার যে মহেঞ্জোদারোতে কিন্তু আবিষ্কৃত হয়েছিল। বলা হয়েছে যে মহেঞ্জোদারোর একটি শিলমোহরে কিন্তু এক দেবতার মূর্তি পাওয়া গেছে বা মূর্তি দেখা যায়, যিনি হচ্ছে পদ্মাসনে উপবিষ্ট ছিলেন। এবং বলা হয়েছে এই দেবতার তিনটি মাথা এবং মাথায় কিন্তু তিনটি শিং রয়েছে। এই দেবতাটি বিভিন্ন হচ্ছে জীবজন্তু দ্বারা কিন্তু পরিবেষ্টিত। তার পায়ের কাছে ছিল হচ্ছে একটি হাতি, বাঘ, গন্ডার এবং মহিষ। আর বলা হয়েছে যে দুটি হরিণ কিন্তু পরিলক্ষিত, মানে এই দেবতার পায়ের সামনে বা পায়ের কাছে কিন্তু একটি হাতি, বাঘ, গন্ডার, মহিষ এবং দুটি হরিণ হচ্ছে লক্ষ্য করা গিয়েছিল। এই দেবতাকে হচ্ছে পশুপতি শিব বলে কিন্তু বর্ণনা করা হয়েছে বা পশুপতি মহাদেব বলে কিন্তু বর্ণনা করা হয়েছে। তার মাথায় যে তিনটি শিং ছিল সেই তিনটি শিংকে ত্রিশূলের পূর্ব সংস্করণ বলে কিন্তু মনে করা হয়েছিল। তার তিনটি মাথা ছিল এবং মাথায় তিনটি শিংকে কিন্তু ত্রিশূলের পূর্ব সংস্করণ বলে কিন্তু মনে করা হয়েছিল। এবং বলা হয়েছে যে এই মূর্তিটিকে সিন্ধু সভ্যতা থেকে আবিষ্কৃত হাজার হাজার শিলের মধ্যে সবচেয়ে জটিল এবং যে নকশাগুলির একটি বৈশিষ্ট্যযুক্ত এবং হচ্ছে বৃহত্তম মানচিত্র হিসেবে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। তো স্টুডেন্ট, এটাই ছিল আজকে আমার এই প্রোটো শিবা সম্পর্কে আলোচনার বিষয়। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you.